এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
বীরভূমে নাবালিকাকে অশালীন আচরণের অভিযোগে শিক্ষক গ্রেপ্তার, উত্তেজিত জনতার রোষে রামপুরহাট উত্তাল। বীরভূমের রামপুরহাটে এক নাবালিকা ছাত্রীকে অশালীন আচরণের অভিযোগে স্থানীয় শিক্ষক অভিজিৎ পালকে উত্তেজিত জনতা পুলিশের হাতে তুলে দিয়েছে। মল্লারপুর থানার বর্তুরি গ্রামের এই শিক্ষক রামপুরহাট শহরে বাড়ি ভাড়া নিয়ে থাকতেন এবং সেখানে বিভিন্ন ছাত্রছাত্রীকে ব্যাচে পড়াতেন। অভিযোগ, তিনি বিশেষ করে এক নাবালিকা ছাত্রীকে একা আলাদাভাবে পড়াতেন এবং তার সঙ্গে অশালীন আচরণ করতেন। স্থানীয়দের দাবি, শিক্ষকের আচরণের সময় সময় অশালীন মন্তব্য, কুভাষা এবং ছাত্রীকে হুমকি দেওয়া পর্যন্ত পৌঁছেছিল। এমনকি তিনি ছাত্রীটির শরীরে হাত দিতেন। ঘটনার তথ্য নাবালিকা তার পরিবারের কাছে জানালে তা দ্রুত এলাকায় ছড়িয়ে পড়ে এবং স্থানীয় শিক্ষককে ধরে উত্তেজিত হয়ে মারধর শুরু করেন। পরিস্থিতি চরম আকার নেওয়ায় স্থানীয়রা পুলিশকে খবর দেন। রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শিক্ষককে তাদের হেফাজতে নেয়। উত্তেজিত জনতা শিক্ষকের কঠোর শাস্তি দাবি করেছে। পুলিশ এখন ঘটনার সঙ্গে জড়িত সমস্ত দিক খতিয়ে দেখছে এবং নাবালিকার নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেছে। স্থানীয়রা এই ঘটনায় শিক্ষকের বিরুদ্ধে সর্বোচ্চ আইন ব্যবস্থা নেওয়ার দাবি নিয়েছে।
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন nine eight three six five five one five three four, ঠিক এই নাম্বারে।